নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। কলকাতা এক্সিবিশনে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। দেখুন, আমি কিছু রেয়ার কয়েনগুলি প্যাকিং করে নিয়েছিলাম। সকালেই রওনা দেব। সকাল সকাল ট্রেনে উঠে পড়েছি। সকালবেলায় সবুজ ধান ক্ষেত থেকে মনটা ভরে গেল। দেখতে দেখতে বর্ধমান জংশনে পৌঁছে গেছি। এখন শ্রাবণ মাস, তাই স্টেশনে পুণ্যার্থীদের ভিড় দেখতে পাচ্ছেন। এই বর্ধমানে পৌঁছালেই বন্ধুরা এখানকার বিখ্যাত সীতাভোগ ও মিহিদানার কথা মনে পড়ে যায়। যারা যারা বর্ধমান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বর্ধমান স্টেশন থেকে দেখুন আস্তে আস্তে গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। আর কয়েকটা স্টেশনের পরই পৌঁছে যাব কলকাতা। দেখতে থাকুন কিভাবে যাচ্ছি। আমার সাবস্ক্রাইবার বন্ধুরা কেউ যদি কয়েন এক্সিবিশনে গিয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। বর্ধমান স্টেশন থেকে দেখুন আস্তে আস্তে গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। দেখতেই পাচ্ছেন এই সময় ধান চাষের সময়, তাই চারিদিকে মাঠে ধান পোতা শুরু হয়েছে। মাঝের সব স্টেশন পেরিয়ে এসে পৌঁছালাম হাওড়ায়। বন্ধুরা, আপনারাও এই হাওড়ায় পৌঁছে বালিগঞ্জে কিভাবে যাবেন দেখতে থাকুন। বন্ধুরা, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না কিভাবে বালিগঞ্জে যেতে হবে। ট্রেন থেকে নেমেই বাস স্ট্যান্ডের দিকে হাঁটা দিলাম। হাওড়া স্টেশন থেকে বেরিয়েই বাস স্ট্যান্ডে বালিগঞ্জের বাসে উঠলাম। আপনারা চেষ্টা করবেন মিনি বাস ধরার, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাবেন। কলকাতার হাওড়া ব্রিজ দিয়ে যাওয়ার সময় গঙ্গার হাওয়া খেতে খেতে চলেছি। এই সেই শহর যাকে সিটি অফ জয়ও বলা হয়ে থাকে। এই দেখুন হলুদ ট্যাক্সি, যা কলকাতাতেই দেখা যায়। এরপর বন্ধুরা আমরা আস্তে আস্তে গন্তব্যের দিকে পৌঁছে গেলাম।
দেখুন কত ভিড়, বাইরেই অনেকে কয়েন ও নোট চেক করাচ্ছেন। বহু দূর দূর থেকে লোক এখানে এসেছেন। আর এই কয়েন এক্সিবিশনে দেখুন কত ভিড়। এবারে ভেতরে যাবার পালা। পরের ভিডিওতে কি কি কিনেছি তা দেখাবো। আপনারা যারা গেছিলেন অভিজ্ঞতা জানাবেন।